কেমন আছো তোমরা সবাই? আমাদের জড়তার ভ্রামক নামক একটা বিষয় আছে, আমরা কিন্তু জানি, এবং এই জড়তার ভ্রামক নিয়ে বেশ কিছু ব্যতিক্রমী প্রশ্ন পরীক্ষাতে দেখা যায়, যেগুলো তোমার সৃজনশীল এবং ভর্তি পরীক্ষা দু জায়গাতে এসে থাকে। তো তোমাদের আমি একটা জিনিস একটু বলবো, সেটি হচ্ছে যে আসলে physics এবং ম্যাথ এই দুইটা হচ্ছে যমজ ভাইয়ের মতন। কখনো কোনো স্টুডেন্ট এমন পাওয়া যাবে না যে স্টুডেন্ট দাবি করবে যে আমি আসলে ম্যাথে খুব ভালো কিন্তু physics পারি না, অথবা এমন দাবি করতে পারবে না যে আমি physics অনেক ভালো পারি আমি ম্যাথ পারি না। কেমিস্ট্রি বায়োলজির বিষয়টা আমি আলাদা বলছি, এই জন্য বলছি যে physics আর ম্যাথ হচ্ছে যমজ ভাইয়ের মতন। সুতরাং তুমি যদি physics এ ভালো হও, তুমি বাই ডিফল্ট তোমার কাছে ম্যাথ করতে ভালো লাগবে। আর ম্যাথ মূলত কি জানো? ম্যাথ হচ্ছে একটা ভাষা, এবং এই ভাষায় আমরা সায়েন্সকে বুঝি সংক্ষেপে। যেমন একটা জিনিস তুমি চিন্তা করো, ধরো এই যে একটা সহজ equation v equal to u plus at, এই ইকুয়েশনের মধ্যে হাজার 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 ম্যাথ আছে না? যেমন তোমাকে যদি একটা কেস বলা হতো এমন যে একটি খরগোশ 5 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াতে শুরু করলো এবং তার ত্বরণ 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে 3 সেকেন্ড পর তার বেগ কত হবে? সো দেখো এই ইকুয়েশনটা থেকে তুমি যে বেগ পাবে সেই বেগটা তুমি কিন্তু মুখে মুখে বলতে পারতা, বাট এরকম তো হাজার হাজার কেস হতে পারে। সেটাকে কম্প্যাক্টভাবে আমরা একটা ফর্মুলা বা সূত্রের সাহায্যে প্রকাশ করেছি। সুতরাং তোমার টার্গেট থাকবে এই যে physics বা ম্যাথ, এই দুইটার কোনোটাতে যেন তোমার ঘাটতি না থাকে। আর এর সাথে সাথে আরও তোমার সাবজেক্টগুলো রয়েছে, যেমন ধরো কেমিস্ট্রি, বায়োলজি, এই সাবজেক্টগুলোও কিন্তু তোমাকে অবশ্যই গুরুত্ব কম দিলে চলবে নয়। বায়োলজির বিষয়টা কি হয়তো বা তোমরা মনে করতে পারো যে বায়োলজিতে সবই মুখস্থ। আসলে বায়োলজির কিন্তু সব কিছু মুখস্থ না, কিছু জিনিস আছে যেগুলো অবশ্যই মুখস্থ করতে হয়, কিন্তু দেখবা যে মেজরিটি জিনিস বায়োলজিতে আসলে বোঝা যায়, খুব মজার জিনিস। তাই আমি যখন নটরডেমে পড়তাম তখন আমার যে টিচার ছিলেন উনি ছিলেন মিজান স্যার। তো মিজান স্যার উনি এমনভাবে পড়াতেন ক্লাসের মধ্যে, বিলিভ it or not, ওনার কথাগুলো এখনও আমার কানের মধ্যে টস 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 করে বাজে। এবং আমাদের সিস্টেমটা ছিল এমন যে টিচার আসলে কোনো স্লাইড দেখিয়ে পড়াতেন না, পারতপক্ষে ওনারা যত ধরনের ছবি সব হাতে আঁকতো। যেমন ধরো কিছুদিন পর আমি যখন স্মার্ট বোর্ডে ক্লাস দিতে শুরু করবো, দেখবা যে চাপ দিচ্ছে, হঠাৎ হঠাৎ করে আকাশ থেকে ছবি পড়তেছে। তো আসলে বিষয়টা কি, একটা হার্টের ছবি এখানে আসা আর হার্টের ছবি যখন টিচার ক্লাস আঁকবেন, এই দুটো ফ্লেভার কিন্তু আসলে আলাদা। চলো এটাকে আমি মোটামুটি এভাবে তোমাকে বলতে পারি যে পাশাপাশি বসে তো তুমি ভালোবাসতে পারো কাউকে, বাট ধরো ফোনে একজনের সাথে আরেকজনের যোগাযোগ হচ্ছে তোমার, সো দুইটা জিনিস কিন্তু সম্পূর্ণরূপে আসলে ভিন্ন জিনিস। সুতরাং এই বোর্ড এর মধ্যে যখন তুমি লিখো, নিজে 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 আঁকো, ওইটার ফ্লেভার আসলে আলাদা। তো ব্যাপারটা আমি কেন বললাম যে বায়োলজিতে তোমার চিত্রগুলোতে একটু ফোকাস করতে হবে, তারপরে বেসিক যা যা কিছু আছে এগুলো তোমার জানতে হবে, এবং তুমি চেষ্টা করবা পারতপক্ষে খুব আহামরি বেশি মুখস্থ না করার জন্য। যত বেশি মুখস্থ করবা ব্রেন তত বেশি পরিমাণ জ্যাম হয়ে যাওয়ার চান্স থাকবে।
সো আমরা এই সাবজেক্টগুলোকে ভালোবাসবো, ঠিক আছে? এবং কখনো যেন এমন না হয় যে অমুক সায়েন্স পড়তেছে বলে আমি সায়েন্স পড়তেছি, আমি সায়েন্স পড়তেছি ভালোবাসার জন্য, আমি সায়েন্সকে ভালোবাসি এই কারণে আমি সায়েন্সকে পড়তেছি। এই মানসিকতা নিয়ে যদি পড়ো তাহলে স্বয়ং সৃষ্টিকর্তা তোমাকে হেল্প করবেন। তুমি যেখানে ভর্তি পরীক্ষা দাও দেখবা সেখানে তুমি ভালো করতে পারবা। আর তোমার সায়েন্স পড়া যদি শুধুমাত্র পাশের অমুক ভালো স্টুডেন্ট ও সায়েন্স পড়ে বলে আমি সায়েন্স পড়ি, এইটা যদি হয় তাহলে তোমার জন্য কিন্তু ভালো করা খুবই মুশকিল, ঠিক আছে? Love to the science. এবং আমাদের টার্গেট হচ্ছে এটাকে ব্যবহার করে আমরা আমাদের জীবনকে অনেক সুন্দর করব। আমাদের জীবন মানে আমাদের আশেপাশে যত মানুষ আছে, হিউম্যান বিং বা যত মানব সভ্যতার যে গোষ্ঠী আছে সবাইকে চেষ্টা করবো ভালো করার জন্য। যেমন ধরো এই যে তুমি এখন বাসায় বসে এই যে সুন্দর একটা চকচকে ক্লাস দেখতে পাচ্ছ ক্যামেরাতে, তাহলে এই ক্যামেরাটা কিন্তু একজন মানুষ বানায় নাই, কত হাজার হাজার মানুষের গবেষণা কিন্তু এরকম একটা উন্নত প্রযুক্তি তৈরি হয়েছে। সো এগুলো কি সায়েন্স আমাদের জীবনযাত্রার মানকে উন্নত করছে। সো তোমাকেও একটা ছোট্ট কন্ট্রিবিউশন সায়েন্সের ফিল্ডে করে যেতে হবে। তো আমরা আলোচনা করছিলাম হচ্ছে মোমেন্ট অফ ইনার্শিয়া বা জড়তার ভ্রামক নিয়ে। তো তোমার নিশ্চয়ই একটা জিনিস জানা আছে যে জড়তার ভ্রামককে আমরা সহজে বলতে পারি হচ্ছে যে একটা বস্তু যখন রোটেট করে মানে ঘোরে, তখন সহজ কথায় তার ঘূর্ণন প্রবণতা কতটুকু পরিমাণ আছে বা তার কৌণিক ভর কতটুকু পরিমাণ আছে। তাই তো এই জড়তার ভ্রামককে কিন্তু আমরা জানি যে আই দ্বারা প্রকাশ করা হয়। এবং ধরো তোমার কাছে যদি একটা গোলক থাকে এমন, এবং এই গোলকটা যদি এই অক্ষের সাপেক্ষে ঘুরতে থাকে, এই অক্ষের সাপেক্ষে, ক্লিয়ার? এবং এই গোলকের ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে এই গোলকের জড়তার ভ্রামক বলতো কত হয়? এটা হয় হচ্ছে 2/5 mr²। এটা হয় হচ্ছে এই গোলকের জড়তার ভ্রামক। এতটুকু তো জানা আছে মনে হয় আমাদের। এটা হচ্ছে গোলকের জন্য, নিরেট গোলকের জন্য, নিরেট গোলক। এবার তোমার কাছে যদি বলা হতো যে একটা সিলিন্ডার আছে, এটা মনে করো একটা সিলিন্ডার, এবং এই সিলিন্ডার যদি এটাকে বলা হয় নিজ অক্ষ, মানে হলো যে এর ঠিক ভরকেন্দ্র দিয়ে যে অক্ষটা চলে গেছে এটাকে বলা হয় নিজ অক্ষ। এই সিলিন্ডার যখন এই অক্ষের সাপেক্ষে ঘুরবে তখন এর জড়তার ভ্রামক কত হবে? তখন এর জড়তার ভ্রামক হবে হচ্ছে ½ mr²। এটা হচ্ছে এর জড়তার ভ্রামক। কথাটা বুঝতে পারছি? তার মানে দেখো একই ব্যাসার্ধের একই ভরের দুইটা বস্তু যদি থাকে, সিলিন্ডার এবং গোলক, তাহলে দুইজনে কিন্তু অবশ্যই জড়তার ভ্রামক ভিন্ন হবে। এখন ধরো তোমাকে একটা কেস দেওয়া হলো যে একটা আনত তলে কোন একটা গোলক মনে করো গড়িয়ে পড়ছে। তো আমার প্রবলেমটা কেমন আমি তোমাকে একটু এঁকে দেই। আমাদের প্রবলেমটা হচ্ছে এরকম একটা আনত তল আছে আমাদের কাছে, এই যে আমাদের একটা আনত তল। তো এই আনত তলের তোমাকে দুইটা জিনিস দেওয়া আছে, এই কোণটা তোমাকে দেওয়া আছে, এই কোণটা দেওয়া আছে হচ্ছে 30 ডিগ্রি, আর এই যে এটাকে আমরা বলতে পারি অতিভুজ, এই অতিভুজটা তোমার দেওয়া আছে হচ্ছে 10 মিটার, 10 মিটার। আর ঠিক ওপর এইখানে একটা গোলক আছে, এখানে একটা গোলক আছে।
তো তোমাকে বলে দেওয়া হলো যে এই গোলকটা যদি আমি ছেড়ে দেই, তো ছেড়ে দিলে কি সে গড়াবে, গড়াতে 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 নিচের দিকে নেমে আসবে। তাহলে এই পয়েন্টে যখন সে আসবে তখন তার বেগ ভি এর মান কত হবে এটা বের করতে হবে তোমাকে। এই হচ্ছে তোমার প্রশ্ন দেওয়া আছে। মনে করো যে আমাদের এই গোলকটাকে যদি আমি এখান থেকে ছেড়ে দেই, গোলকের ভর বা গোলকের মনে করো ব্যাসার্ধ আমার জন্য ইম্পর্টেন্ট না, আমার জানা লাগবে না। বাট আমি এটা বুঝতেছি যে গোলকটা যখন আমি এখানে রেখে দিছি তখন একটা নির্দিষ্ট হাইট এসে রাখা আছে, রাইট? এবং এই হাইটটা যদি আমি এইচ বলি, এই এইচ এর ফলে বা এইচ উচ্চতা থাকার ফলে এর মধ্যে কিন্তু একটা পোটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তি আছে। এই বিভব শক্তিটা তার মধ্যে স্টোর ছিল বা জমা ছিল। এবার সে যখনই গড়াতে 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 নামতে শুরু করলো, তখন এই বিভব শক্তিটা ক্রমান্বয়ে গতিশক্তিতে রূপান্তরিত হলো এবং দুই ধরনের গতিশক্তিতে রূপান্তরিত হলো। একটি হচ্ছে ঘূর্ণন গতিশক্তি আর একটা হচ্ছে রৈখিক গতিশক্তি। ক্লিয়ার? তাহলে আমাদের এখানে আসার পর তার বেগ বের করতে হবে। সো আমরা প্রথমে একটা ছোট্ট ত্রিকোণমিতিক ফর্মুলা কাজে লাগাবো। কি ফর্মুলা দেখো, এই যে সমকোণী ত্রিভুজ তার এটা হচ্ছে লম্ব আর এইটা হচ্ছে অতিভুজ। তাহলে আমি যদি এই লম্ব এইচ কে অতিভুজ 10 দিয়ে ভাগ করে ফেলি, তাহলে এটা কি লম্ব বাই অতিভুজ হলো না? তুমি বলো তো লম্ব বাই অতিভুজ মানে কি? লম্ব বাই অতিভুজ মানে কি সাইন, তাই তো? সাগরে লবণ অনেক, তাহলে এটা আমাদের দাঁড়াবে হচ্ছে sine theta. Sine theta, theta মানে হচ্ছে 30 ডিগ্রি। সাইন 30 ডিগ্রির মান কত? হাফ। তাহলে তুমি খেয়াল করো, তুমি এইচ এর মান পাচ্ছ হচ্ছে 10 into half, that means 5 metre. এই হচ্ছে তোমার তথ্য ইনডিরেক্টলি দেওয়া ছিল, যেটা তুমি বের করে নিলা। এবার তোমার কাজ কি দেখো, এবার তোমার কাজ হচ্ছে বোঝা যে এই বস্তুটার মধ্যে কি ছিল। এই বস্তুটার মধ্যে ছিল হচ্ছে এমজিএইচ, মানে বিভব শক্তি এমজিএইচ। এবার যখন সে গড়াতে শুরু করলো, এইটা দুই ধরনের শক্তিতে ট্রান্সফার হলো, একটা হচ্ছে ঘূর্ণন এবং আর একটা হচ্ছে রৈখিক, কি বলতো, গতিশক্তিতে কনভার্ট হলো, গতি শক্তিতে কনভার্ট হলো। কারণ সে কিন্তু গড়াতে গড়াতে নিচের দিকে পড়তেছে, এই কারণে তার মধ্যে দুই ধরনের গতিশক্তি আছে, সে ঘুরতেছে এবং সামনের দিকে নামতেছে। তাহলে আমাকে বলো তো এবার তুমি কি কি লিখতে পারো এরপরে? এমজিএইচ তো আছেই, এবার এই ঘূর্ণন গতিশক্তিকে তুমি লিখতে পারো হচ্ছে হাফ I omega square, এটা হচ্ছে ঘূর্ণন গতিশক্তি এই গোলকের। আর রৈখিক গতিশক্তিকে তুমি লিখতে পারো হাফ এম ভি স্কোয়ার। কথাটা কি বুঝলে? সো now এবার আমরা আই এর মানটা বসাবো, মানে জড়তার ভ্রামকের মান বসাবো। এবং কিছুক্ষণ আগে তোমাদের বলেছিলাম যে যেহেতু গোলক বলা আছে, গোলকের জড়তার ভ্রামক হচ্ছে 2/5 mr square, আর এখানে আছে ওমেগা স্কোয়ার, আর এখানে কিন্তু একটা হাফ এম ভি স্কোয়ার already শুরু থেকে আছে, বুঝতেছো?
এবার দেখো আমাদের এই যে 2 2 বাদ গেল। এবার দেখো এই যে সে নিচের দিকে নামতেছে ভি বেগে, এই ভি বেগটাকে কিন্তু আমরা বলতে পারি ওমেগা ইন্টু আর। একদম বেসিক জিনিস, তুমি দেখো তোমার বইয়ের নিউটনের বলবিদ্যা এবং গতিবিদ্যার একদম শুরুর দিকে রয়েছে ভি ইকুয়ালস টু ওমেগা আর। এই ওমেগা হচ্ছে কৌণিক বেগ আর ভি হচ্ছে রৈখিক বেগ। তাহলে এখানে দেখো তো আর স্কোয়ার ওমেগা স্কোয়ার রয়েছে না, এই আর স্কোয়ার ওমেগা স্কোয়ারকে তুমি বলতে পারো হচ্ছে আসলে ভি স্কোয়ার। সুতরাং এর পরবর্তী লাইনটা তুমি মোটামুটি এভাবে লিখতে পারো যে আমাদের এমজিএইচ তো ছিলই শুরু থেকে, এটা হচ্ছে 1/5, খেয়াল করো 1/5, এটাকে লেখা যাবে এম ভি স্কোয়ার, আর এখানে আমাদের আছে হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। কথাটা কি বুঝলে? এখান থেকে এই লাইনে কোত্থেকে আসলো? আমার রেডিয়াস এবং ওমেগা দরকার নাই, মানে এই গোলকটা ছোট হোক বা বড় হোক, ভারী হোক বা হালকা হোক, ডাজন্ট ম্যাটার, এটা যতক্ষণ পর্যন্ত নিজের গোলক সবার জন্য একই ফর্মুলা প্রযোজ্য। এবার প্রত্যেকটা থেকে দেখো ভর কাটা গেছে, এম কাটা গেছে, তাহলে এম যদি কাটা যায় এর পরের লাইনটা কি লেখা যাবে? এর পরের লাইনটা লেখা যাবে হচ্ছে জিএইচ, আর এখানে পাওয়া যাচ্ছে ভি স্কোয়ার বাই 5, আর এখানে পাওয়া যাচ্ছে ভি স্কোয়ার বাই 2। এবার এটা যদি আমি লসাগু করি, লসাগু হচ্ছে 10, তাহলে 5 2, তাহলে উপরে হবে হচ্ছে 2 ভি স্কোয়ার, আর এখানে 2, 10কে 2 দিয়ে ভাগ করলে হবে 5, তাহলে হবে 5 ভি স্কোয়ার। সুতরাং আমরা পেয়ে গেছি যে GH equal to 7 V square by 10। তাহলে দেখো তো ভি স্কোয়ারের মান কত হয়? ভি মানে এই ভি, শেষ বেগ, তাহলে ভি এর মান দাঁড়াচ্ছে হচ্ছে 10 GH divided by 7, তাহলে ভি এর মান হবে হচ্ছে root over 10 GH divided by 7। এইটা হচ্ছে আমাদের কোন পয়েন্টের বেগ বলতে পারবা? এটা হচ্ছে একদম মাটিতে যখন সে আসছে, ভূমি যখন স্পর্শ করছে সেই বেগ, এটাকে আমরা বলবো তার ম্যাক্সিমাম ভেলোসিটি। সুতরাং এর ম্যাক্সিমাম ভেলোসিটিটা যদি আমরা এখন বের করতে চাই, আমাদের কাছে তথ্যগুলো সব আছে। ভি ম্যাক্স এর মান হচ্ছে রুট এই যে 10 GH divided by 7, মান বসিয়ে ফেলো, তাহলে 10 তো রয়েছে, এই জি হচ্ছে 9.8, আর এইচ এর মান তো আমরা কিছুক্ষণ আগে বের করছিলাম 5 মিটার, এই যে 5 মিটার, একে তুমি ভাগ করবা হচ্ছে 7 দিয়ে, তাহলে এইটুকু হিসাব নিকাশ করে ফেললেই তোমার কিন্তু ভি ম্যাক্স বেরিয়ে যাবে। তাহলে root over 10 into 9.8 into 5 divided by 7, সুতরাং এটা দাঁড়াচ্ছে 8.37 metre per second, 8.37 metre per second. এই হচ্ছে তার শেষ পর্যায়ের বেগ, বুঝতে পারছো? সুতরাং দেখো এখানে আমি যে গোলকটা ছাড়ছি, এই গোলকটা ছোট হোক বা বড় হোক, সে এই বেগ এখানে পৌঁছাবে। এবং তুমি এই ফরম্যাটটা মনে রাখবা, তোমার দায়িত্ব হচ্ছে এই ফরম্যাটটা মনে রাখা, এবং এই ফরম্যাট মনে থাকলে তুমি এখানে যে বস্তুই কম্পেয়ার করো, গোলক চিন্তা করো, সিলিন্ডার চিন্তা করো, যাই চিন্তা করো না কেন, তুমি মোটামুটি দেখবা যে ডিফারেন্ট ডিফারেন্ট রেজাল্ট আসতেছে, এবং সেখানে জিএইচ থাকবে আর এই অনুপাতটা হয়তো আলাদা আলাদা হবে। তাহলে তোমাকে একটা হোমওয়ার্ক দিই, তুমি যেটা বাসাতে করবা সেটা হচ্ছে এই তোমার হোমওয়ার্ক হচ্ছে সিলিন্ডারের জন্য শেষ বেগ বের করবা। সিলিন্ডার, সিলিন্ডারের শেষ বেগ কত? শেষ বেগ কত? এটা তুমি সলভ করে আমাদের যে কমেন্ট সেকশন আছে এই কমেন্ট সেকশনে জানাবে। যদি আমি এই সেম ইনফরমেশনে আমি যদি একটা সিলিন্ডার দিতাম তাহলে সে কত বেগে ভূমিস্পর্শ করতো। ভালো থেকো সকলে, আবার পরে দেখা হবে।